আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, Uttar Tarotia BSCIC শিল্পনগরী থেকে বলছি। আজকে এই বিসিক শিল্পনগরী বাজার হাট বাজার, আপনারা কিছুক্ষণের মধ্যে এই হাট বাজারের কিছু চিত্র আপনারা দেখতে পাবেন। এখানে কিছু ভাই তাদের কষ্টার্জিত আখ ফসল থেকে সংগ্রহ করে বাজারে বিক্রি করার জন্য এসেছেন। এই আখ বাংলাদেশের সর্বত্রই হয় না, আখ হতেই চিনি হয়। আমি আপনাদেরকে ভাই, এই আখ এলা কার এলা?
আমার আমার
হ্যাঁ, আপনার। আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাজীপুর, কাজীপুর চরপাড়া।
কাজীপুর, বুরসারপাড়া। আপনি কি নাম আপনার?
আমার নাম সাইদ, আবু সাইদ।
আবু সাইদ। এখানে কত টাকা ঋণ নিয়ে আসছেন আপনি? আখ নিয়ে আসছেন কুশা আখ
আল্লাহ কয়টা দিব হিসাব তার নাই।
কত করে? এটা কত করে বিক্রি করো তুমি?
কি কতটা তিরিশ আছে, চল্লিশটা আছে, আর বিশটা আছে।
তিরিশ তিরিশ টাকার কোনটা?
তিরিশ টাকা পয়সা পয়সা দাম, এটা তিরিশ টাকা হবো।
আচ্ছা, আর
আবার দশ টাকার মাল আছে, এই যে দশ টাকার আছে।
দশ টাকার মাঝে। এখানে যে কচু রাখা হয়েছে, কচু কার?
কোসালা কোসালা ওই যে গেছে। এই কোসালা,
এই কচু আপনারা দেখতে পাচ্ছেন, কচুর মালিকও।
এই কোসালা, এই না
আমরা কিছুক্ষণের মধ্যেই এই কচু বিক্রেতার সাথে আমরা কথা বলতে পারবো। আপনার কচু? সামনে আসেন। এই কচু কার আপনার?
হ্যাঁ, আউলটিয়া।
আপনার বাড়ি কোথায় আপনার? আউলটিয়া। ও, আউলটিয়া। এটা কচু, এটা কত করে?
পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, সত্তর টাকা, এক টাকা একদম।
আউলটিয়া বাড়ি। আপনার কি নাম?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। পরিচিত পরিচিত লাগে আপনাকে। যাই হোক, এটা কি আপনি একবারে পাইকারি বিক্রি করবেন না একটা একটা করে বিক্রি করবেন?
একটা একটা করে বিক্রি।
এখনো তো হাট লাগেনি।
না।
ভাই, তোমার নাম কি?
আমার নাম
তুমি কি নিয়ে আসছো? আপনার আপনার কি কি লাগে?
একই, হ্যাঁ, ছেলে ছেলে।
আপনার ছেলে লাগে। আচ্ছা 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 আচ্ছা, বেশ ভালো। আমি বিক্রি করেন, আমি একটু এই যে ভাইটা এখানে দাঁড়ায় আছে, আমি একটু ওনার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম লিটন।
লিটন। এই যে আপনি এটা এটাকে কি বলে?
এটা মিস্ত্রি দানা তুষার, মিস্ত্রি দানা, মিস্ত্রি দানা,
হ্যাঁ, জোরে বলেন। মিষ্টি মিস মিশ্রি
মিস্ত্রি দানা কুশালের নাম।
মিষ্টি দানা
দানা কুশাল। আচ্ছা, এই মিশ্রি দানা কুশাল এটা কোত্থেকে নিয়ে আসছেন আপনি?
এটা নিয়ে আসছি হ্যাঁ বড়ুয়া থেকে।
বৌরা।
বরুহা, আপনার সেই নাগরপুর উপজেলা, টাঙ্গাইলের পশ্চিমে বরুহা থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইলের পশ্চিমে।
এটা কত করে?
এটা এক একটা এক এক দাম, পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, চল্লিশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, তোমার নাম কি?
মিনজু।
হ্যাঁ,
মিনজু।
তোমার কুশাল কি এগুলাই?
হ্যাঁ, দুইজন।
তোমরা দুইজনে নিয়ে আসছো? আচ্ছা আচ্ছা। ভাই, ভাইয়ের কুশাল আছে নাকি?
না, আমি বেশি ই কাঁচামাল,
কি কাঁচামাল বেচেন আপনি?
এ তরকারি তরকারি।
আচ্ছা, এই ভাই,
ভাই
কি অবস্থা আপনার?
আছি ভালো ভাই।
কুশাল কি বিক্রি হয়?
বিক্রি তো হবে, আড়া যখন আসলাম বিক্রি তো হবে কোনো কিছু।
আচ্ছা আচ্ছা। তোমরা যে বড়ুয়া থেকে যে কুশাল কুশাল নিয়ে আসছো, কয় গাড়ি নিয়ে আসছো?
এক গাড়ি,
এক গাড়ি
কত?
এক গাড়ি তিন হাজার টাকা, একশো কুশাল।
তিন হাজার টাকা। আসলে প্রত্যেকটা জিনিসেরই একটা মূল্য আছে, সেই মূল্যের প্রেক্ষিতে বিক্রেতার যে লাভ, সেই লভ্যাংশ না থাকলে এত পরিশ্রম কষ্টসাধ্য ব্যাপার। এরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে বড়ুহা, এখান থেকে কয় মাইল, কত কিলো হবে?
দশ পনেরো কিলো।
পনেরো কিলো দূর থেকে এই তারটিয়া বিসিক নগরী বাজারে নিয়ে এসেছেন। আমি ওনাদের এই ব্যবসাকে সাফল্যমণ্ডিত হোক এ প্রার্থনা এবং দোয়া করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনজন লোক, তারা আখ অর্থাৎ কুশাল নিয়ে আসছে। আজকে হাটবার, এই কুশাল বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করবেন, তাই না? আচ্ছা, আপনারা যারা গ্রামের মানুষ, গ্রামে বসবাস করেছেন বা করেন, তারা অবশ্যই এই কুশালকে চিনবেন না এমন কোনো লোক নেই। কাজেই আমি এই কুশালের বাজার থেকে এখনই আমি আজকে বাজারে ঢুকবো। আপনাদেরকে কুশাল কুশালের মজুদ দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আজকে হাটবার, এখানে বিসিক শিল্পনগরী থেকে অনেক মেয়েরা কাজ করে দুপুরের লাঞ্চে যাচ্ছেন। যাওয়ার পথে হয়তোবা তারা হালকা পাতলা বাজার করে নিয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বিসিক শিল্পনগরীর অনেক ভাই এবং বোনেরা তারা তাদের কাজকর্ম করে হয়তোবা লাঞ্চ আওয়ারের মধ্যেই তারা এখান থেকে চলে যায়। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোত্থেকে আসলেন?
ডিউটি থেকে।
ডিউটি থেকে আসলেন নাকি? কোথায় ডিউটি করেন আপনারা?
তো ইউনিভার্সাল ইয়ার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আপনারা আসবেন?
জি।
এখন লাঞ্চে যাচ্ছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, যান। আজকে হাটবার,
হ্যাঁ, হয় না।
এটা শাপলার দোকান। হ্যালো ভাই, শাপলা কত করে?
ভাই দশ টাকা, দশ টাকা পিস,
হ্যাঁ, দশ টাকা করে বেচছেন কি? এক ই এক মুঠা দশ টাকা করে বেচছেন।
এক মোড়া।
এটা কোত্থেকে আপনি নিয়ে আসছেন?
এটা বল্লা দিয়ে গেছি,
বল্লা থেকে আসছেন। ও আচ্ছা, এটা সব বিক্রি হবে আজকে তো?
ও ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you very much.
পুলিশে ধরে নিব জানো, একটু পরে খবর হইলে দেখবেনি।
হুম,
তো অফিসে তো নিচে একটা।
বিভিন্ন পণ্যের দোকান। কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে।
কিরকম বিক্রি হয়?
ওই আল্লাহ যা দেয় ওইটাই ভালো।
এখানে কত প্রকার সদাই নিয়ে আসছেন আপনি? কি নাম আপনার?
আমার নাম আজগর আলী,
আজগর আলী। আপনার বাড়ি কোথায়?
পরডিয়া চরপাড়া।
করটিয়া চরপাড়া। আচ্ছা ঠিক আছে, বেচেন, ভালো থাকেন।
প্রিয় দর্শক, এটা মাছের বাজার, এখনো বাজার শুরু হয়নি। বাজার আর এক ভাই কুশাল নিয়ে যাচ্ছেন। ভাই, আপনি কুশাল কোত্থেকে নিয়ে আসলেন? সুরুজ থেকে? আচ্ছা, ঠিক আছে, যান। আমরা এখন একটি কাপড়ের সেলাই মেশিনের কাছে আপনাদেরকে নিয়ে যাব। এটা বাজারে এখনো লোকজন উপস্থিত হয়নি। চারটায় বাজার লাগে না? হুম, আচ্ছা ঠিক আছে। কি অবস্থা, ভালো? ভাই ঘুম পাড়তেছেন কেন?
হ্যাঁ, বেচা গরম দেন না।
বেচা কিনা করুন।
হ্যাঁ গরম, খালি খালি কাস্টমার নাই।
এত মালামাল নিয়ে আসেন, তারপরও কাস্টমার নাই আপনার। মানে বাড়ি কোথায়?
আর বাচ্চা
ভাতকুড়া তো কাছেই আপনার বাড়ি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই বেগুনটা, এই বেগুনটা কত করে?
পঞ্চাশ টাকা কেজি, ওইটা হলো চল্লিশ টাকা কেজি,
হ্যাঁ, এটা চল্লিশ টাকা কেজি, এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ পঞ্চাশ,
করলা কত করে?
করলা সত্তর টাকা কেজি, পটল তিরিশ টাকা পঁচিশ টাকা,
পটল আর লাউ এগুলা কত করে?
লাউ চল্লিশ টাকা,
শসা?
শসা তিরিশ টাকা,
আচ্ছা, পেঁপে কত করে বেচেন?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। আচ্ছা, এটাকে যেন কি বলে?
এটা শিবালি
এটা কত করে?
তিরিশ টাকা,
আচ্ছা ভাই, আপনি ওই কাঁচা মরিচ কত করে সেটা বলেন।
কাঁচামরিচ আজকে আমরা দুশো টাকা কেজি আছে,
দুইশো টাকা কেজি। আর পেঁয়াজ?
পেঁয়াজ একশো টাকা কেজি,
পেঁয়াজ একশো টাকা কেজি, তাহলে কিছুটা কমেছে। আর আদা,
আর দিলাম হলো দুশো আশি টাকা কেজি,
এটা মনে হয় একটু বাড়ছে,
তেরোশো আনছে আমরা চোদ্দশো টাকা।
কারণ আদা তো আমি দেখলাম যে আমি আমি গতকাল আমি আদা কিনেছি দুই
এটা এটা লোকাল, এটা চায় না,
আর চায়না না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ঠিক আছে, এটা দুশো ষাট টাকা কেজি।
আপনার কি নাম ভাই?
আমরা মুসলমান মুশারফ।
হ্যাঁ, মোশাররফ ভাই। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, ভালো তো থাকেন। আপাতত কিছুক্ষণ ঘুমান আপনি, একটু রেস্ট নেন। ঠিক আছে ভাই।
বাজারে এখনো কোনো লোকজন সেরকম আসেনি। গ্রাহকরা যারা বিক্রেতা তারা তাদের পসরা সাজাচ্ছেন, বিভিন্ন ছোটোখাটো দোকান সাজাচ্ছেন। ও কিছুক্ষণের মধ্যে হয়তোবা। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, বাজার লাগবে কখন?
এই তো লাগবো নামাজের পরে থেকে
নামাজের পর থেকে লাগবে না? এ বাজারে অনেক লোকজন হয় না?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি আপনি কি করেন?
আমি আগে কাপড়ের ব্যবসা করতাম, এখন বর্তমানে কিছুই করি না, এখন ঘুরি গাড়ি খাই,
তাও ভালো আছেন আপনি।
রিটায়ার আছি।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি ভাই, তোমার দোকান এত ছোট কেন?
গরিব মাঝের দোকানে এইভাবেই থাকবো দাদা, গরিব মাঝের দোকানে এইভাবেই থাকবো।
হ্যাঁ, তুমি তো গরিব মানুষ না, তুমি অনেক ধনী মানুষ। কারণ তুমি ব্যবসা করতে আসছো, ব্যবসা করে তো অনেক টাকা পয়সা লাগে, আর আর আমরা তো কিছুই করতে পারি না। তোমার বিক্রি কিরকম হয়? হ্যাঁ,
বেশি না
আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
আমার জাহাঙ্গীর,
জাহাঙ্গীর। তোমার বাড়ি কোথায়?
বাড়ি খাক জানা
খাকজানা না? এখান থেকে কয় কিলোমিটার হবে?
সাইকেল।
পাঁচ ছয় কিলো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপনি। এখানে নিরন্ন মানুষেরও অবস্থান আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই এই বাজার থেকে। কাকা আসসালামু আলাইকুম। কাকা, আপনি একা একা বসে আছেন কেন?
গায়ে এসে
গ্রাহক এখানে আসে তো, বিক্রি হয় তো? আহারে, আপনি ঘেমে গেছেন। আপনার বাড়ি কোথায়?
ভাই থাকবে না।
খাকজানা। এখান থেকে তো প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে নাকি?
না না না, ওর যে আট খোলা আছে না, ওর পশ্চিমে
জি জি জি। আচ্ছা, এই যে জেলাপি আপনি তৈরি করছেন, কত করে কেজি?
একশো ষাট,
একশো ষাট টাকা। সব ধরনের জেলাপি একশো ষাট টাকা। তাতে আপনি এই বাজারে কত কেজি জেলাপি বিক্রি করতে পারেন?
ধরেন তিরিশ চল্লিশ কেজি।
তিরিশ চল্লিশ কেজি। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
চারজন,
ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুজন, মেয়ে দুজন,
মেয়েও দুজন, ছেলে দুজন। বাহ, ভালো আছেন তো আপনি। ছেলেরা কি করে?
বিদেশ থাকে।
আপনি অনেক ঘেমে গেছেন। ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, এই যে আমার ভাই, আসসালামু আলাইকুম।
বসে,
এই যে আমার ভাই এখানে অনেক বড় কাজ করতেছেন,
হ্যাঁ বসে বসে।
বড় কাজ করতেছেন। এখানে বিভিন্ন ধরনের তোষক তৈরি করেন নাকি? তোষক, ল্যাপ, তোষক, বালিশ,
হ্যাঁ, ল্যাপটপ বাড়ি জাজিম।
জাজিম সহ। হুম। ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই গোসাই জয়।
গোসাই জোয়ার। আচ্ছা, ওই যে গোসাই জোয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এই দোকানটা কার?
এই দোকানটা মসজিদ কমিটি, মসজিদের।
মসজিদের। আপনারা তাহলে কি আপনারা আপনারা কাজ কাজ করে দেন আপনারা?
না, আমরা ভাড়া নিছি।
ও, ভাড়া নিচ্ছেন।
জি।
এখানে ল্যাপ, তোষক, কোলবালিশ সহ সব তৈরি করে বিক্রি করা হয় না?
হ্যাঁ,
হ্যাঁ। আপনার কি নাম ভাই?
আমার নাম হলো আব্দুল আলী।
আব্দুল আলিম। আপনি দিনে কতগুলো কাপড় ই করতে পারেন?
ওরা ঠিক নাই, একদিন পনেরো দিনও বয়ে থাকার নাগে, আবার দেওয়া যাইতেছে একদিনে চার পাঁচটা করতেছে।
ও, অর্ডার হলে পরে আপনারা কাজ করেন।
অর্ডার হইলে কাজ।
হুম হুম। আজকে কি ধরনের, মানে কি পরিমাণ অর্ডার আছে?
আজকে সারাদিনে একটা অর্ডার রয়েছে।
একটা।
হুম,
আজকে তো হাটবার।
আটবার।
কাকা অনেক পিটাইলেন গো বেটা।
লাগবো না, সমান হবো না।
এটা পিঠে সমান করতে হবে, তাতে কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ, এক ঘন্টা লাগবো।
এক ঘন্টা খালি পিটাবেনি।
না,
সেলাই করবো
ও, এটা তো আবার সেলাই করবেন। এটা জাজিম না?
দুশো
ওরে বাপ রে বাপ, তোষকের গঠন শৈলী তো অনেক চমৎকার। আচ্ছা কাকা, আপনি কি বলতে পারবেন এই তোষকে কত কত কেজি তোলা গেছে?
বিশ কেজি।
বিশ কেজি। আচ্ছা, যাই হোক কাকা, আপনার নামটা কি?
মোহাম্মদ জামাল হোসেন।
মোহাম্মদ জামাল হোসেন। আপনি কি এখানে কাজ করেন? আচ্ছা, আপনাকে পারিশ্রমিক কত দেয়?
প্রোডাকশন
প্রোডাকশনের কাজ প্রতি আড়াইশো টাকা,
ও, প্রতি কাজ কাজ প্রতি আড়াইশো টাকা পান আপনি, এটা পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনাদের এই কাজটার সাফল্য কামনা করতেছি আমি। আপনার অনেক পরিশ্রম, ঘেমে গেছেন আপনি, একটু রেস্ট নেন। ভাই সাহেব, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আপনি কথা বলার জন্য। আপনি,
আপনি কোন কোন ইয়ে থেকে হয়েছে?
আমি আসছি, আমি পরে বলতেছি আপনাকে। যাই হোক, আপনার কাজের প্রতি আমি অত্যন্ত প্লিজড। আপনি অনেক পরিশ্রম করতেছেন। আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় সম্ভব হয় না। আজকে তো হাটবার এখানকার হাট তো এখনো শুরু হয়নি।
হ্যাঁ, না,
আচ্ছা, তো ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমি আপনার কি নাম জানি বললেন?
আমি আব্দুল আলিম।
আমি আব্দুল আলিম ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আশা করি আপনারা এই যে কাজ, এই যে সেলাই মেশিন দ্বারা ল্যাপ, তোষক, বালিশ, কোল বালিশ সহ এরা অর্ডার হলে ওনারা এই কাজগুলো করেন, অর্ডার না হলে ওনাদেরকে বসে থাকতে হয়। কাজেই আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে ওনাদের সাফল্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।